আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরে শেখ হাসিনার দল আওয়ামী লীগের কার্যক্রম পুরোপুরি স্থগিত করেছে সরকার, সেই সাথে ছাত্রলীগকেও কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। আপনারা সবাই জানেন যে আওয়ামী লীগের মিটিং, মিছিল, সভা, সমাবেশ সবকিছু একেবারেই নিষিদ্ধ। সেই সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরাও যদি রাস্তায় দেখা যায় তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় পুলিশ। ইতিমধ্যে দুই হাজার চব্বিশের গণহত্যার দায়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছে সরকার এবং এই মামলা কিন্তু আদালতে চলছে। সম্ভবত দুই হাজার ছাব্বিশের নির্বাচনের আগে তাদের বিরুদ্ধে হয়ে যেতে পারে সাজা এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোনো সাজাপ্রাপ্ত ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং তাদের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। তো মনেই হচ্ছে আওয়ামী লীগ হয়তোবা দুই হাজার ছাব্বিশের এই নির্বাচনে অংশগ্রহণ করতে নাও পারে। তো এত কিছু হওয়ার পরে আওয়ামী লীগের নাম কিন্তু দিনে দিনে মুছে যাওয়ার কথা, কিন্তু সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে আওয়ামী লীগের নাম যাতে ভূতের মতো ঘুরে বেড়াচ্ছে পুরো বাংলাদেশ ব্যাপী এবং আওয়ামী লীগের নাম মুছতে দিচ্ছে না খোদ সরকারের লোকজন। সরকারের প্রতিনিধিরা বলে আওয়ামী লীগের নাম, প্রভাবশালী দলের নেতাকর্মীরা বলে আওয়ামী লীগের নাম, পুলিশ বলে আওয়ামী লীগের নাম, সেই সাথে আপনি ফেসবুকের কমেন্টেও সব দেখবেন আওয়ামী লীগের নাম। তার মানে আওয়ামী লীগ যেখানে মুছে যাওয়ার কথা সেখানে আওয়ামী লীগের নাম তো মুছতেই আসে না, বরঞ্চ আওয়ামী লীগকে একটা ভূতের মতো সারাক্ষণ ভয় পাচ্ছে এই বর্তমান লোকজন। আপনারা সবাই জেনে গেছেন যে পুলিশ একটা বিশেষ সতর্কতা জারি করেছে। সেপ্টেম্বর মাসে প্রায় বিশ লক্ষ লোকের সমাগম করে আওয়ামী লীগ নাকি ঢাকার মধ্যে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি করে এই সরকারকে নামিয়ে দিবে, যার কারণে পুলিশ কিন্তু আওয়ামী লীগের লোকজনদেরকে অ্যারেস্ট করছে এবং সেই সাথে আওয়ামী লীগের বিরুদ্ধে এখন জিরো টলারেন্সের মতো অবস্থান নিয়েছে। মিটিং, মিছিল, সভা, সমাবেশ সবকিছু একেবারেই নিষিদ্ধ। তারপরও আওয়ামী লীগ যাতে পুরো বাংলাদেশের সব জায়গায় ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। দেখেন, দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের পরপর আওয়ামী লীগের নামে পাঁচজন লোক নামতে ভয় পাইত। এখন প্রতিনিয়ত আওয়ামী লীগের মিছিল হয়, জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগান দিয়ে মিছিল হচ্ছে। সেখানে একশো লোক হয়, দুইশো লোক হয়, পাঁচশো লোক হয়, কোনো সময় চারশো লোক হয়। তার মানে আওয়ামী লীগ যে আওয়ামী লীগের কার্যক্রম চুপি চুপি মানে চালিয়ে যাচ্ছে সেটার প্রমাণ কিন্তু এইটাই। এত কিছুর পরও আওয়ামী লীগের লোকজনরা তাদের কার্যক্রম থেকে থেমে নেই, এই ভয়টাই পাচ্ছে মূলত পুলিশ, যার কারণে পুলিশ বিশেষ সতর্কতা দিয়ে বিশেষ অভিযানে এই কাজগুলি করছে। কিন্তু আমার একটা প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ এভাবে ধ্বংস হয়ে যাওয়ার পর একটা গণ অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগের নেত্রীকে অপমান করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেছে, বাকিগুলি অ্যারেস্ট হয়েছে, তাদের বিরুদ্ধে মব হয়েছে, তাদেরকে ঘর থেকে ধরে নিয়ে মেরে ফেলছে, তারপরও আওয়ামী লীগ যাতে পুরো বাংলাদেশের সব জায়গায় ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। আপনি একটা সমাবেশ করছেন, এই সমাবেশে বিএনপির লোকজন আইসা বলবে আওয়ামী লীগ, জামাতের লোকজন বলে আওয়ামী লীগ, পুলিশ বলে আওয়ামী লীগ, এই ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলে আওয়ামী লীগ। সবচেয়ে বড় কথা যে ডাকসু নির্বাচন হলো গতকালকে, ডাকসু নির্বাচনেও যে যে আপনার ভিপি ক্যান্ডিডেট ছিল সাদিক কায়েম, সে বলে আওয়ামী লীগের মতো কাজ করিস না, যমুনা টিভিতে আসছে। এবং আরেকজন আছে ফরহাদ, সেও বলে আরেকবার আওয়ামী লীগ হয়েন না। আবার সে আবিদুল ইসলাম যে ছাত্র দলের সমর্থিত প্যানেলের ভিপি ক্যান্ডিডেট, সে বলছে আওয়ামী লীগের চেয়ে নাকি খারাপ নির্বাচন হয়েছে এই যে গতকালকে ডাকসু নির্বাচন। তার মানে কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে বাদ দেওয়া যাচ্ছে না। এখন কয়টা কারণে আওয়ামী লীগকে বাদ দিচ্ছে না? এমন হতে পারে আওয়ামী লীগের আতঙ্কে তারা সবসময় ভয়ে থাকে যে কোনো কোন সময় আবার একটা অভ্যুত্থান হয়, নাকি আওয়ামী লীগ আবার চলে আসে, আর আওয়ামী লীগ চলে আসলে তাদের কি অবস্থা হবে, এই ভয়েই থাকে। নাকি আসলে আওয়ামী লীগই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, তাদের বিরুদ্ধে কিছু করতে পারছে না। যদি আসলে আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে, তাদের বিরুদ্ধে যদি কিছু করতে না পারে, পুলিশের দরকার একটা কঠোর ভূমিকা নেওয়ার। অনেক জায়গায় কিন্তু সন্ত্রাসীরা আওয়ামী লীগের অজুহাতে পার পেয়ে যাচ্ছে। সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই, কোনো রাজনীতি নাই। অনেক সন্ত্রাসীরা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা কিন্তু মানুষের কাছ থেকে চাঁদাবাজি করছে, বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, কিন্তু পুলিশ যখন তাদেরকে অ্যারেস্ট করতে পারছে না, তখন আওয়ামী লীগের ট্যাগ দিয়ে এই সন্ত্রাসীরা ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। এটা যতদিন হতে থাকবে ততদিন কিন্তু বাংলাদেশের মধ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি অব্যাহত থাকবে। আওয়ামী লীগ নিজেদের নিজেদের কার্যক্রমে যত না ফিরে আসছে, এদের মুখে মুখে আরো বেশি ফিরে আসছে।